আসলে আলিপুরদুয়ার জংশনে যে ঘটনা ঘটেছে সেই বিষয় নিয়ে আমরা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব করছি। তার কারণ এই অনেক কয়েকদিন কেটে গেল, এখনো পুলিশ ওই দোষী পুলিশ আধিকারিকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। স্বাভাবিকভাবেই আজ আমরা মৌন মিছিল করছি। আমরা এই ঘটনার বিষয়টি নিয়ে এখনো জেলার পুলিশ সুপারকে জানাবো, অবিলম্বে ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। কেননা তা না হলে আগামী সামনে বিধানসভা নির্বাচন রয়েছে, সাধারণ যে সাংবাদিকরা কাজ করবেন তাদের উপরে আবার আক্রমণ হবে। এটা এই নিন্দাজনক ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় এবং সাংবাদিকরা সুস্থভাবে কাজ করতে পারে।
আমার মনে হচ্ছে যে জেলা প্রশাসনের কাছে, পুলিশ প্রশাসনের কাছে, জেলা প্রশাসনের কাছে, রাজ্য প্রশাসনের কাছেও কিন্তু এটা একটা লজ্জার। আজকে কর্মরত সাংবাদিকরা, যাদের কাজ সংবাদ সংগ্রহ করা, তাদেরকে আজকে কালো ব্যাচ করে আমাদের আলিপুরদুয়ার শহরের রাজপথে মৌন মিছিল করতে হলো। তিনি আক্রান্ত হলেন সংবাদ সংগ্রহ করতে গিয়ে। এটা তো আমাদের নৈতিক কাজের মধ্যে পড়ে। এ দায়িত্ব প্রশাসনের, যে প্রশাসন একজন কর্মরত পুলিশ আধিকারিক তাকে হেনস্থা করলো মানসিকভাবে, শারীরিকভাবে, তার পরিবারকে হেনস্থা করলো মানসিক এবং শারীরিকভাবে, তারপরেও প্রশাসন নিশ্চুপ।
আগামী দিনে কি করবেন যে যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয়?
এবং প্রশাসনের কাছে আমরা আশাবাদী যে নিশ্চয়ই প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নেবে। যদি আগামীতে সেরকম ব্যবস্থা না নয়, আমরা ধাপে ধাপে আলোচনার মধ্য দিয়ে একের পর এক আন্দোলন সামিল হব। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে এখান থেকে আলিপুরদুয়ার জেলা প্রেস ক্লাবের তরফ থেকে আমরা মুখ্যমন্ত্রীকে ফ্যাক্স বার্তা পাঠাবো, আমরা রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে ফ্যাক্স বার্তা পাঠাবো। আমরা এর পরবর্তীতেও যদি কোনো কাজ না হয়, পরবর্তীতে যা যা করণীয়, কেন আমাদেরকে রাস্তায় নেমে কাজ করতে হয়। আমরা আজকে পুলিশ প্রশাসনের কাছ থেকে যদি আমরা এই ধরনের আঘাতপ্রাপ্ত হই, তাহলে আগামী দিনে সামনে নির্বাচন, যদি রাজনৈতিক দলগুলোর কাছে যদি আমরা এই আঘাতপ্রাপ্ত হই, আমরা কার কাছে যাব? আমরা কার কাছে যাব? প্রশাসনের কাছে তো যাব। সেই প্রশাসন নিজে আক্রান্ত করে আজ নিশ্চুপ হয়ে বসে রয়েছে, কোনো পদক্ষেপ করছে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।